লামাল মার রাবকা তোমার রব কে দ্বিতীয় নাম্বার ওমান দীনুকা তোমার দিন কি নবীজির চেহারা দেখেয়া মান রাজুল এই লোকটাকে প্রথমেই যখন জিজ্ঞাসা করা হয় মার রাবকা তোমার রব কে যেই লোক ইমান ঈমান আল্লাহর উপরে নাই এই লোকটা আমার রব আল্লাহ বলতে পারবে সারাটা জীবন ইমান আনে নাই আল্লাহর উপরে ইমান রাখে নাই শুধু তাই নয় সারাটা জীবন রবের বিধি বিধানের উল্টা কাজ করেছে যখন প্রশ্ন করা হবে মার রব বোকা তোমার রবকে ওই লোকটা আর জবাব দিবে কিছুই জানি না কিছুই জানি না তোমার দিন কি যা লুকটাপ সারাটা জীবন দিনের বিরোধিতা করেছে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিনকে যারা প্রতিষ্ঠিত করতে চায় ওদের পিটাইছে ওদেরকে তামানোর জন্য ওদের জেলের ভিতরে ওদেরকে ফাঁসির কাষ্টের মধ্যে ওই বলতে পারবে ইসলাম এই লোকটার লুকটার দিয়া দিন ইয়াল ইসলাম আসবে না পৃথিবীতে তো মুসলমান ছিল গরু খবরা মুসলমান প্রকৃত মুসলমান ছিল না আবার ভাই আর আল্লাহ পরহেজগার মোত্তাকি তাকে যখন জিজ্ঞাস করা হবে ইমার রব্ব কা লোকটার সাথে সাথে বলবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ জুড়ে বলেন আমার রবকে রব্বি আল্লাহ জীবনে লোকটা দুনিয়াতে আরবি পড়ে নাই এই প্রশ্নের জবাব দুনিয়াতে শিক্ষা যাওয়ারও প্রয়োজন নাই দুনিয়াতে শিক্ষা গেলে যদি হইতো তাহলে সব মৌল কবরের মধ্যে ফাঁস কিন্তু না আমল যদি না থাকে আরবি জানলেও কবরে গিয়া রবিআ বলতে পারবে না অবানির তোমার দিন কি আরবি জানলেও বলতে পারবে না লোকটা যদি ইমান ওলা হয় পরহেজগার হয় আল্লাহর বিধি বিধান মেনে চলে তাহলে সাথে সাথে বলে দিবে দীনিয়াল ইসলাম তৃতীয় নম্বর প্রশ্ন আল্লাহর হাবিবের চেহারা দেখাবে আর বলবে মালহাদার রজুল ওই লোকটাকে আমার ভাইয়েরা আমাদের নবীরে আমরা দেখছি যেটা বলেন দেখছি যদি নবীর প্রকৃত ফটো আমাদের সামনে আইসাও দেয় আমরা জানবো না এটা আর এই প্যারাগোয়ালার তক্তাটা যদি সুতার মধ্যে ফালানো হয় তারপরে যদি টানা হয় সুতা যেমন চিরে বিড়ে আসতে থাকবে তার রোহটা এইভাবে রকগুলি গুলি তাস টাস তাস করে ছিটতে থাকবে আর বের হতে থাকবে জোরে বলি না হজরতে হাজরা ইসলাম বলবেন বান্দা রে এই দেখো আমার হাতে জান্নাত ভালো করে দেখো বান্দা দেখবে জান্নাত আরে কি সুন্দর নাজ নেয়ামত এবার আজরাইল আলী ইসলাম বলবেন আল্লাহ পাক এখতিয়ার দিয়েছেন আরও কিছুদিন যদি থাকতে চাও সময় দেওয়া হবে তবে মরলেই এই জান্নাতের নাজ নিয়ামত লোকটা ডাক দিয়া বলতে থাকবে হে হে আজরাইল একটা মুহূর্ত দেরি নয় এই অশান্তির দুনিয়াতে এই অশান্তির দুনিয়াতে একটা মুহূর্ত আর থাকতে চাই না যে জান্নাত দেখলাম জান্নাত নিয়ে যাও ওই লোকটা বলবে আমার এই জানকবজ জান কবজ করো আজরাইল জান কবজ করবে আল্লাহ রবি বলেছেন একজন দুধের শিশু মারকুলের মধ্যে যেমনি ভাবে আরামে দুধ পান করে তেমনি ভাবে তার মরণ হয়ে যাবে কিন্তু কাফের মরণটা সব ছিঁড়ে ফিরে নিবে তারপরে উপরের দিকে যাইতে থাকবে প্রথম আকাশের কাছাকাছি যাওয়ার আগে আরো সত্তর হাজারের একটা দল আসবে তাকে ঘৃণা জানাবার জন্য আর প্রথম আকাশে নিয়ে যাওয়ার পরে সব ফেরেস তারা নাকের মধ্যে ধরবে আর বলবে এই খবিশের আত্মা কুই থেকে লুইচ এই খবিশের আত্মা কোথা থেকে এনে নিয়ে যাও তার জন্য দরওয়াজা খোলা হবে না আল্লাহ পাক যে বলে দিয়েছেন ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু পবিত্র কালিমা ঈমান উপরে উঠবে আমল উপরে উঠবে নেক আমল ওই বদগার রে ওখান থেকেই প্রথম আকাশ থেকে ফিরে দেওয়া হবে ওই নিচে নিয়ে দাও সত্তাবক জমিনের নিচে আরেকটা জায়গার নাম আছে আল্লাহ আলাদের ইমানদারদের রুহ থাকবে সত্তাবুক আকাশের উপরে ইল্লিনের মধ্যে আর বদগারদের রুহ নিয়ে যাওয়া হবে সিজ্জিনে ওখানে এন্ট্রি করানো হবে তারপরে কবরের মধ্যে আনা হবে এবার জিজ্ঞেস করা হবে মর্রব্বা ও বলবে লা লাদ্রি ওমান দিনুকা লা আদরি ওমাহাদের রাজুল লা আদরি সব লা আদরি লা আদরি বলবে আল্লাহ পাক দিয়ে বলবেন হ্যাঁ মুনকার নাকিরি ফের আর তাকে কিছুই জিজ্ঞাসা করার দরকার নাই ওই না পরে মান বেমান তাকে জাহান্না মে রেখেছে জামা পরায় দাও তার কবরে জাহান্নামে বিছানা বিচায়া দাও নামের বিছানা হবে আগুনের বিছানা যে বিছানায় থাকবে সাপ বিচ্ছু যে বিছানায় থাকবে ভয়ঙ্কর জন্তু ওই বিছানা বিছায় দেওয়া হবে আল্লাহ পাক বলবেন শুধু তাই নয় জাহান্নামী পোশাক জাহান্নামী বিছানা তাই নয় বরং তার কবরটাকে জাহান সাথে সংযোগ করে দাও জাহান নামের শাস্তি এই কবরের মধ্যে আসবে এবং কেমন পর্যন্ত চা চলতে থাকবে অতএব যারা আল্লাহর উপরে ইমান আনবে না নবীজির অনুসরণ করবে না আল্লাহর বিধিবিধান মেনে চলবে না তাদের জন্যে তাদের রূপ উপরের দিকে যাবে না বরং ওই সত্তব জমিনের নিচে সিজ্জিনে যেখানে খবিজের রূপ তাদের নাম দেওয়া হবে খবিজ যারা বেঈমান বদকার খবিজ নাম দেওয়া হবে এই খবিজের রূপ এন্ট্রি করা হবে সিজ্জিনে আল্লাহওয়ালা পরহেসগার মুতাকিমদের রূপ এন্ট্রি করা হবে ওই ইল্লিনে সাত্তবক আকাশের উপরে অতএব আজকের আলোচনা এটাই যারা আল্লাহর বিধিবিধান মানবে রসুলের অনুসরণ করবে তারা জান্নাতে যাবে কোন জান্নাত ওই যে আমরা হারাইয়া পালাইছি মা বাবা হ্যাঁ জান্নাত থেকে এসেছেন আমাদের হারানো বাড়ি এই জান্নাতের মধ্যে আবারও আমরা ফিরে যেতে পারব এই দুনিয়ার মধ্যে এই দুনিয়াটাকে যদি আমরা আল্লাহর স্মরণে ব্যবহার করি এই দুনিয়ার নিয়ামত বুক করে যদি আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই এই দুনিয়ার মধ্যে যদি আল্লাহর নাফরমানি না করি তাহলে আমাদের হারানো বাড়ি আবারও ফেরত পাব আমরা যেন আমাদের হারানো বাড়ি জান্নাতের মধ্যে আমলের মাধ্যমে ইমানের মাধ্যমে যাইতে পারি আল্লাহ কবুল করেন সকলে বলি আমিন সবাই আস্তাকবার আস্তাকু ফেরুল্লাহ আস্তাকু হর মিনকুল استغفر الله ربي من كل جنب واتوب اليه لا حول